নমস্কার বন্ধুরা, আমার বৃষ্টিপর্ণা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি চাল বাটা দিয়ে চুনো মাছের একটা রেসিপি নিয়ে। chuno mach তো অনেক রকমভাবেই খান, কিন্তু চাল বাটা দিয়ে খান কি? যদি না খেয়ে থাকেন এইভাবে একবার ট্রাই করতে পারেন। একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই। কিভাবে করলাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে পাঁচ মিশালি যে chuno mach পাওয়া যায়, মৌরলা, অনেক রকম মাছ আছে, তো সেই chuno mach নিয়েছিলাম প্রায় 200-250-র মতো। তো মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল। এই যে দেখুন, এক মুঠোর থেকে একটু কম চাল নিয়েছি। তো চালটাকে ধুয়ে পরিষ্কার করে শিলেতে বেটে নেব। তবে এতটা আমার লাগবে না, এক চামচ হলেই হবে। এটা দিয়ে আমি দুটো রেসিপি করব, তো সেই কারণে একটু বেশি করেই বেটে নিয়েছিলাম। এখান থেকে আমার 1 থেকে 2 চামচ মতো লাগবে চাল বাটা। একটু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, ব্যাস। আর বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো তো রয়েছে। এবার প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন তেল গরম হয়ে গেছে ফ্রাইং প্যানে। তো মাছগুলো আর একবারে দিলাম না যাতে জড়িয়ে যায়, মাছগুলো আমি দুবারে লাল লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি ভালো করে ভাজা হলে দেখবেন chuno mach এমনিই খেতে ভালো লাগে, আর একটু ভালো করে ভাজা হলে দেখবেন সেই মাছের স্বাদ খুব ভালো হয়। তো মাছগুলোকে আমি একদম লাল লাল করে কড়মড়ে করে ভেজে নিয়েছিলাম। এটা একবারে হয়নি, আমাকে দুবারে ভাজতে হয়েছিল। চুনো মাছের আমি অনেক রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু এই চাল বাটা দিয়ে এই রেসিপিটা আপনাদের সঙ্গে এই প্রথম শেয়ার করছি। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই, আর গন্ধে অতুলনীয়। এইভাবে একবার খেয়ে দেখতে পারেন, আগে না খেয়ে থাকলে দেখবেন মনে হবে যেন বারবার এইভাবেই খাই। সামান্য উপকরণ দিয়ে করা, কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল। দেখুন মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই আমি যে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছিলাম, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো এক এক করে। এবার পেঁয়াজ আর টমেটোটা একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, যাতে কি হয় এটা তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর এটা সিদ্ধও হয়ে যায়। তো পেঁয়াজ আর টমেটোটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে বেসিক মশলাগুলো দিয়ে দেব। এক চামচ দিয়েছিলাম, এক চামচেরও কম, মানে হাফ চামচ, 1/3 চামচ আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়েছিলাম যাতে কালারটা খুব ভালো আসে আর নুন ঝালের ব্যালেন্সটাও ঠিক থাকে।
এবার মশলাগুলোকে খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে তত কিন্তু এর কালারটা আরও ভালো হবে আর মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। এবার এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এবার আমি যে 1 চামচ চাল বাটা আমার লাগবে বলেছিলাম, চাল বাটাটা আমি দিয়ে দেব। এই চাল বাটাটা আর চাল বাটা ধোয়ার জলটা, মানে শিল ধোয়ার জলটাও কিন্তু আমার এখানে লাগবে। তবে মনে রাখতে হবে চাল বাটাটা কিন্তু দিলে এটা বসে যেতে পারে, এমনি নর্মাল কড়াই হলে কিন্তু এটা বসে যাবে। আর আমি যেহেতু ননস্টিকে করেছি এখানে বসার কোনো ব্যাপার নেই, কিন্তু মাঝে মধ্যে কিন্তু নিচে ধরে যাচ্ছিল। মনে রাখতে হবে চাল বাটাটা দেওয়ার পর এটা খুব ভালো করে নাড়াচাড়া করার পরেই কিন্তু একটু জল দিয়ে দেবেন, তাহলে নিচে আর ধরে যাবে না। এবার দেখুন আমার এটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো অল্প সামান্য জল দেব, কেননা চুনো মাছে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন পড়ে না। দেখুন হয়ে গেল। এবার আমি এখানে অল্প জল দেব, দিয়ে তারপরে এটা ফুটে উঠলে মাছগুলো এক এক করে দিয়ে দেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন অল্প জল দিয়েছিলাম, তারপরে মাছগুলো দেওয়ার পর একদম গা মাখা মাখা করে তারপরে নামাবো। chuno macher jhal একটু গা মাখা হলেই ভালো লাগে। একটু এখানে নুন ঝালটা আমি টেস্ট করে নেব, যদি এখানে নুন দিতে লাগে একটু নুন দিয়ে দেব। দেখুন একদম শুকনো শুকনো করব, একটু নুন প্রয়োজন পড়েছিল তো একটু নুন দিয়ে দিলাম। আর এখানে যেহেতু মাছগুলো খুব ভালো করে ভাজা, একটু ফোটালে কিন্তু মাছগুলো ভেঙে যাবে না। দেখুন একদম মাখো মাখো হয়ে যাচ্ছে। এবার গা মাখা হয়ে গেছে। এবার দেখুন প্লেটে নামিয়ে ফেলবো। এটা যখন খাবেন মুখে কিন্তু গোবিন্দভোগ চালের একটা আলাদা স্মেল আসবে আর খেতে কিন্তু মারাত্মক স্বাদ হয়েছিল। এবার প্লেটে নামিয়ে ফেলবো। গরম গরম ভাতের সঙ্গে এই রকমভাবে চুনো মাছ চাল বাটা দিয়ে একবার খেয়ে দেখবেন। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে? একদম মশলাটা গা মাখা হয়ে গেছে।
আর আপনারা তো গন্ধ পাচ্ছেন না, আমি একটা সুন্দর গন্ধ পাচ্ছি চাল বাটার, গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ কিন্তু এই মাছের থেকে আসছে। এত সুন্দর লাগছিল কি বলবো আপনাদের। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আপনার রান্নাঘরেও কিন্তু এই রকম সুন্দর গোবিন্দভোগ চালের গন্ধ কিন্তু মমা করবে। এবার উপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এই দেখুন, আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে দেবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর যদি খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।